আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে যারা এই মুহূর্তে ভিডিওকে প্লে করেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। শুরু করছি আমাদের প্রশ্নোত্তর পর্বে। আজকের প্রশ্ন আমাদের এক ছোট ভাই প্রশ্ন করেছেন যে আমরা দেখেছি প্রত্যেকবার যখন দুর্গাপূজা আসে ঠিক তখনই বৃষ্টিপাত হয়। তো অনেকেই বলে থাকেন যে দুর্গাপূজার কারণেও বৃষ্টি হয়। তো হযরত আমাকে জানিয়ে বাধিত করবেন যে আসলে কি পূজার সাথে বৃষ্টির কোনো কানেকশন আছে কিনা। এই প্রশ্ন আমার মেসেঞ্জারে করেছেন। তো ভাইকে অত্যন্ত ধন্যবাদ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করার জন্য। এর উত্তর হচ্ছে যে না, পূজার সাথে বৃষ্টির কোনো কানেকশন নাই। পূজা আলাদা, হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তাদের একটা স্বতন্ত্র, তাদের একটা মানে ধর্মীয় কাজ। আর বৃষ্টি এটা তো মহান রব্বুল আলামিন দুনিয়া সুচারুভাবে পরিচালনার জন্য ওনার একটা নিজাম দুনিয়া পরিচালনা। যেমন ধরুন, আরো যদি সহজ করে বোঝাই তাহলে আমরা অধিকাংশ মসজিদ, মাদ্রাসা কিংবা ব্যক্তিগত যে মাহফিলগুলো করে থাকি, হয়ে থাকে, এগুলো কিন্তু বেশিরভাগ প্রায় বাংলাদেশে 95% মাহফিল শীতকালীন সময় হয়। এখন কেউ কি এটা বলবে যে শীত আমার মাহফিল করার কারণে শীত আসছে? এটা কিন্তু কেউ বলবে না যে আমার মাহফিল করার কারণে শীত আসছে, বরঞ্চ আমরা করে থাকি শীত এলে মাহফিল আমরা করে থাকি। তো ঠিক তদ্রূপ সে আমি মাহফিল করাতে শীত আসে না, বরঞ্চ শীত আসলে আমরা মাহফিল করি। ঠিক ওরকমই যে বৃষ্টির যে মাস, এই মাসে মূলত হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তেনারা পূজা করে থাকেন। তার মানে এই না যে পূজাতে বৃষ্টি হলে তাদের পূজার কারণে বৃষ্টি হচ্ছে না, এটা মহান রব্বুল আলামিনের নিজাম। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বৃষ্টিপাত দেন। তো সেই জন্য দেখা যায় যে ওনারা এই পূজার জন্য এই মাসটাকে ওনারা সিলেক্ট করে নিয়েছে। তার মানে এটা না যে এই ওনাদের পূজার কারণে মূলত বৃষ্টি আছে। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে যারা এই মুহূর্তে ভিডিওকে প্লে করেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। শুরু করছি আমাদের প্রশ্নোত্তর পর্বে। আজকের প্রশ্ন আমাদের এক ছোট ভাই প্রশ্ন করেছেন যে আমরা দেখেছি প্রত্যেকবার যখন দুর্গাপূজা আসে ঠিক তখনই বৃষ্টিপাত হয়। তো অনেকেই বলে থাকেন যে দুর্গাপূজার কারণেও বৃষ্টি হয়। তো হযরত আমাকে জানিয়ে বাধিত করবেন যে আসলে কি পূজার সাথে বৃষ্টির কোনো কানেকশন আছে কিনা। এই প্রশ্ন আমার মেসেঞ্জারে করেছেন। তো ভাইকে অত্যন্ত ধন্যবাদ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করার জন্য। এর উত্তর হচ্ছে যে না, পূজার সাথে বৃষ্টির কোনো কানেকশন নাই। পূজা আলাদা, হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তাদের একটা স্বতন্ত্র, তাদের একটা মানে ধর্মীয় কাজ। আর বৃষ্টি এটা তো মহান রব্বুল আলামিন দুনিয়া সুচারুভাবে পরিচালনার জন্য ওনার একটা নিজাম দুনিয়া পরিচালনা। যেমন ধরুন, আরো যদি সহজ করে বোঝাই তাহলে আমরা অধিকাংশ মসজিদ, মাদ্রাসা কিংবা ব্যক্তিগত যে মাহফিলগুলো করে থাকি, হয়ে থাকে, এগুলো কিন্তু বেশিরভাগ প্রায় বাংলাদেশে 95% মাহফিল শীতকালীন সময় হয়। এখন কেউ কি এটা বলবে যে শীত আমার মাহফিল করার কারণে শীত আসছে, এটা কিন্তু কেউ বলবে না যে আমার মাহফিল করার কারণে শীত আসছে, বরঞ্চ আমরা করে থাকি শীত এলে মাহফিল আমরা করে থাকি। তো ঠিক তদ্রূপ যে আমি মাহফিল করাতে শীত আসে না, বরঞ্চ শীত আসলে আমরা মাহফিল করি। ঠিক ওরকমই যে বৃষ্টির যে মাস, এই মাসে মূলত হিন্দু ধর্মাবলম্বী যারা আছে এনারা পূজা করে থাকেন। তার মানে এই না যে পূজাতে বৃষ্টি হলে তাদের পূজার কারণে বৃষ্টি হচ্ছে না, এটা মহান রব্বুল আলামিনের নিজাম। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বৃষ্টিপাত দেন, তো সেই জন্য দেখা যায় যে ওনারা এই পূজার জন্য এই মাসটাকে ওনারা সিলেক্ট করে নিয়েছে। তার মানে এটা না যে এই ওনাদের পূজার কারণে মূলত বৃষ্টি আছে। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে যারা এই মুহূর্তে ভিডিওকে প্লে করেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। শুরু করছি আমাদের প্রশ্নোত্তর পর্বে। আজকের প্রশ্ন আমাদের এক ছোট ভাই প্রশ্ন করেছেন যে আমরা দেখেছি প্রত্যেকবার যখন দুর্গাপূজা আসে ঠিক তখনই বৃষ্টিপাত হয়। তো অনেকেই বলে থাকেন যে দুর্গাপূজার কারণেও বৃষ্টি হয়। তো হযরত আমাকে জানিয়ে বাধিত করবেন যে আসলে কি পূজার সাথে বৃষ্টির কোনো কানেকশন আছে কিনা। এই প্রশ্ন আমার মেসেঞ্জারে করেছেন। তো ভাইকে অত্যন্ত ধন্যবাদ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করার জন্য। এর উত্তর হচ্ছে যে না, পূজার সাথে বৃষ্টির কোনো কানেকশন নাই। পূজা আলাদা, হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তাদের একটা স্বতন্ত্র, তাদের একটা মানে ধর্মীয় কাজ। আর বৃষ্টি এটা তো মহান রব্বুল আলামিন দুনিয়া সুচারুভাবে পরিচালনার জন্য ওনার একটা নিজাম দুনিয়া পরিচালনা। যেমন ধরুন, আরো যদি সহজ করে বোঝাই তাহলে আমরা অধিকাংশ মসজিদ, মাদ্রাসা কিংবা ব্যক্তিগত যে মাহফিলগুলো করে থাকি, হয়ে থাকে, এগুলো কিন্তু বেশিরভাগ প্রায় বাংলাদেশে 95% মাহফিল শীতকালীন সময় হয়। এখন কেউ কি এটা বলবে যে শীত আমার মাহফিল করার কারণে শীত আসছে? এটা কিন্তু কেউ বলবে না যে আমার মাহফিল করার কারণে শীত আসছে, বরঞ্চ আমরা করে থাকি শীত এলে মাহফিল আমরা করে থাকি। তো ঠিক তদ্রূপ যে আমি মাহফিল করাতে শীত আসে না, বরঞ্চ শীত আসলে আমরা মাহফিল করি। ঠিক ওরকমই যে বৃষ্টির যে মাস, এই মাসে মূলত হিন্দু ধর্মাবলম্বী যারা আছে এনারা পূজা করে থাকেন। তার মানে এই না যে পূজাতে বৃষ্টি হলে তাদের পূজার কারণে বৃষ্টি হচ্ছে না, এটা মহান রব্বুল আলামিনের নিজাম। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বৃষ্টিপাত দেন, তো সেই জন্য দেখা যায় যে ওনারা এই পূজার জন্য এই মাসটাকে ওনারা সিলেক্ট করে নিয়েছে। তার মানে এটা না যে এই ওনাদের পূজার কারণে মূলত বৃষ্টি আছে। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।